নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সাথে নতুন একটা রেসিপির সাথে আবার চলে আসলাম। আজকে থানকুনি পাতার পাতলা ঝোল করবো। আর এই গরমে মুখে রুচি ফেরাতে এইভাবে থানকুনি পাতার ঝোল খেলে কিন্তু দারুণ লাগে। আর এই সময় কিন্তু আমাদের পেটেরও নানান রকম সমস্যা দেখা যায়, তাই খুব হালকা তেল মশলা দিয়ে খাবার খাওয়া উচিত। তাই ভাবলাম আজকে থানকুনি পাতার এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। থানকুনি পাতাটা নিতে চলে এসেছি সেজদি বাড়ির সামনে, অনেক থানকুনি পাতা হয়েছে। থেকে আমি কিছু থানকুনি পাতা নিয়ে নেব। বন্ধুরা, কথা বলতে বলতে এখানে অনেকগুলো থানকুনি পাতা তুলে নিয়ে যাচ্ছি। আমার ক্যামেরার পেছনে সেজদি ছিল, সেজদি লজ্জা পাচ্ছিলো, তাই ক্যামেরার সামনে আসেনি। আমি আজকে আর থানকুনি পাতা নেব না। এবার এই থানকুনি পাতাগুলো নিয়ে চলো আমি রান্না করা যাই। আর কীভাবে রান্না করি চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। আজকের রান্নাটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে।
থানকুনি পাতাটা নিয়ে আমি বাড়ি চলে এসেছি। এবার এই থানকুনি পাতাটা রেখে আমি একটা পেঁপে পেরে নেব। আর পেঁপে ছাড়া কিন্তু একদম ভালো লাগবে না। প্রথমে আমি এই থানকুনি পাতাগুলো একটু বেছে নিচ্ছি, কারণ থানকুনি পাতার মধ্যে কিন্তু অনেক পাতা নোংরা থাকতে পারে। তাই থানকুনি পাতাটা রান্না করার আগে এইভাবে ভালো করে বেছে নেবে। আর থানকুনি পাতার মধ্যে কিন্তু অনেক মাটি কাদা আছে, আমি বেছে সাথে সাথে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি ভিজিয়ে রাখলে যে শুকনো মাটি বা কাদা যদি থাকে সেটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, পরে জল দিয়ে ধুলে একদম পরিষ্কার হয়ে যাবে পাতাগুলো। এইভাবে ডাঁটগুলো ছাড়িয়ে আমি শুধু পাতাগুলো নেব।
সাথে সাথে পাতাটা এইভাবে জল দিয়ে ধুয়ে নেব। পাতাটা একবার ধুয়ে এনেছিলাম, তাও আর একবার ধুয়ে নিলাম, তাহলে পাতাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর পাতার মধ্যে কিন্তু একটু নোংরা থাকবে না। পাতাগুলো একদম পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলো আমি তুলে নিচ্ছি। পাতাটা এই সাইডে রেখে দিলাম, তাহলে পাতার থেকে জলটা কিন্তু একদম ঝরে যাবে। এখানে কিছু সবজি নিয়েছি, সবজিগুলো আমি কেটে নেব।
প্রথমে আমি কাঁচকলাটা কেটে নিচ্ছি। গরমে আমাদের কিন্তু একটু হালকা খাবার খাওয়া উচিত, তাই ভাবছি যতটা পারবো তোমাদের সাথে একটু তেল মশলা ছাড়া হালকা খাবার শেয়ার করার জন্য। তোমরা এরকম ভিডিও দেখতে চাইলে আমার পাশে থেকো। নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটি দেখতে আসো তাহলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যায়।
এবার কাঁচকলাটা এইভাবে লম্বা লম্বি করে আমি চার পিস করে নিলাম। এবার মাঝখান থেকে কেটে নিলাম, তাহলে আট পিস হয়ে গেল কিন্তু। এবার কাঁচকলাটা কেটে সাথে সাথে আমি জলে দিয়ে দেবো, নাহলে কাঁচকলার একটা কষ থাকে, আর কষটা থাকলে কাঁচকলা কালো হয়ে যায়, তখন কিন্তু রান্না করলে ভালো লাগবে না। এবার আমি কেটে নিয়েছি সজনের ডাঁটা। এখানে আমি কচি সজনের ডাঁটাটা নিয়েছি। এইভাবে একটু আঁশ ছাড়িয়ে সজনের ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি।
এখানে মিষ্টি আলু আলু আমি দুটোই নিয়েছি, তোমরা ইচ্ছে করলে মিষ্টি আলু বা আলু যে কোনো একটা কিন্তু নিয়ে নিতে পারো। একটু মিষ্টি আলু দিলে খেতে ভালো লাগে। আমি যেরকম সজনের ডাঁটা কেটেছি সেইভাবে কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নেব। সব কিছু একই রকম সাইজ থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে। পেঁপেটা একদম কচি, আর কত দানা হয়েছে পেঁপেতে। এবার পেঁপেও নিয়ে নিচ্ছি। আমরা যদি একটু পেঁপে সেদ্ধ করে খাওয়া যায় তাও কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকার। পেঁপের এই ভিতরে বীজগুলো আমি এইভাবে ফেলে দিলাম, ভেতরটা এভাবে একটুখানি পরিষ্কার করে নেব। পেঁপেটা পরিষ্কার হয়ে গিয়েছে কিন্তু। এবার পেঁপেটা এরকম পাতলা করে কেটে নিলাম। তোমরা এরকম পাতলা করে কেটে নিতে পারো বা লম্বা করেও কিন্তু কেটে নিতে পারো।
এখানে আমার সব পেঁপেগুলো কেটে নিয়েছি,
সব সবজিগুলো কেটে নিয়েছি। এবার সবজিগুলো আমি কল থেকে ভালো করে তিন চারবার ধুয়ে নিয়ে আসবো। আর সবজিটা কাটার আগে কিন্তু আমি সবজিটা ধুইনি, তাই সবজিটা কাটার পর একবার ধুয়ে নিয়ে আসছি।
এবার আমি আদা আর একটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। এভাবে থেতো করে নিলে একটু সুবিধা হয়।
আমি আদা কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি, ইচ্ছে করলে তোমরা কিন্তু গ্রেট করেও নিতে পারো।
এবার আদা কাঁচা লঙ্কাটা এক সাইডে আমি রেখে দেবো। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দুই চামচ সর্ষের তেল দিলাম। খুব বেশি কিন্তু তেল দিতে হবে না। এবার প্রথমে যে সবজিগুলো একটু ভাজতে দেরি হয় সেই সবজিগুলো আগে ভেজে নেব।
এখানে প্রথমে দিলাম পেঁপে, আলু ও মিষ্টি আলু। এই সবজিগুলো কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই এগুলো আমি তিন থেকে চার মিনিট ভেজে নেব। এর সাথে কাঁচকলাটাও দিয়ে দিলাম। এবার হাফ চামচ লবণ দিলাম, অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। লবণটা সব সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম আগুনে সবজিগুলো আমি তিন থেকে চার মিনিট ভেজে নেব। এর মধ্যে সবজিগুলো একটু ঢাকা দিয়ে আমি মিডিয়াম আগুনে রান্না করে নেব। চার মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। মাঝে ঢাকনিটা একবার তুলে আমি সবজিগুলো একটু নেড়ে চেড়ে নিয়েছি, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যেত। আর এখানে দেখো সবজির থেকে কিন্তু যে জলটা ছিল জলটা একদম টেনে নিয়েছে। এবার এই জায়গায় আমি সজনের ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনের ডাঁটাটা সব সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও আমি এক থেকে দেড় মিনিট ভেজে নেব। দেড় মিনিট ভেজে নিয়েছি। এবার সবজিগুলো কিন্তু এর থেকে আর বেশি ভাজবো না। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। তোমরা ভাবছো তো সবার শেষে কেন হলুদ দিলাম? আগে হলুদ দিলে এই সবজিগুলো কিন্তু সেদ্ধ হতো না, কাঁচা কাঁচা থেকে যেত, এর জন্য হলুদটা আমি পরে দিয়েছি। এবার সবজির সাথে নেড়ে চেড়ে হলুদটা আমি মিশিয়ে আরও দুই মিনিট রান্না করে নেব, তাহলে হলুদের কাঁচা গন্ধটা কিন্তু থাকবে না।
সবজিগুলো আরও দুই মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে একটু উষ্ণ গরম জল দিতে। উষ্ণ গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও ভালো লাগবে। ঠান্ডা জল দিলে সবজিগুলো কাঁচা কাঁচা থাকবে, একটুও সেদ্ধ হবে না, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না। এবার জলের সাথে সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর আমি একটু ঝোল রাখবো তাই জলটা বেশি দিয়েছি, তোমরা যেরকম ঝোল রাখবে সেই হিসাবেই জলটা দেবে, কিন্তু এটা একটু ঝোল ঝোল মানে পাতলা ঝোল হলে খেতে ভালো লাগবে। কথা বলতে বলতে তার মধ্যে কিন্তু পাঁচ মিনিট ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। এখানে সব সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি থানকুনি পাতাগুলো দিয়ে দিলাম।
থানকুনি পাতাটা সব সবজির সাথে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। থানকুনি পাতাটা সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরও তিন থেকে চার মিনিট এইভাবে মিডিয়াম আগুনে রান্না করে নেব।
ঝোলটা ফুটে উঠেছে আর সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঝোলটা নামিয়ে নেব।
এবার ঝোলটা নামিয়ে নিয়ে নিলাম।
কড়াইটা পরিষ্কার করে আমি আবারও বসিয়ে দিলাম।
কড়াইয়ের মধ্যে আমি এক চামচ সর্ষের তেল দিলাম। খুব বেশি কিন্তু এখন তেল দিতে হবে না। এখানে মোট তিন চামচ সর্ষের তেল দিয়ে কিন্তু পুরো রান্নাটা আমি করলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম, এক পাতা হাফ করে রেখে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, চামচ পাঁচ ফোড়ন। এবার আমি এই মশলাগুলো এক সেকেন্ড ভেজে নেব। মশলাটা এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এখানে যে আদা ও কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে সামান্য জল দিলাম, তাহলে মশলাটা কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। মশলাটা আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবো, তাহলে এর মধ্যে কিন্তু আর কাঁচা গন্ধটা থাকবে না। মশলা কষানোর সময় এখানে কিন্তু টমাটোটা দিতে যাবে না, টমাটোটা দিলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। মিনিট মিডিয়াম আগুনে মশলাটা কষিয়ে নিয়েছে। আর এইভাবে কষালে কিন্তু মশলা থেকে একটু কাঁচা গন্ধ বের হবে না। এবার এর মধ্যে আমি এই ঝোলটা দিয়ে দিলাম। এবার ঝোলের সাথে সব সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে মনে হচ্ছে আর সামান্য একটু লবণ লাগবে, আর একটু আমি লবণ দিয়ে দিলাম। এই সময় তোমরা একবার চেক করে নেবে, যদি লবণ কম হয় তাহলে কিন্তু একটু লবণ দিয়ে দেবে। এবার লবণটাও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও দুই থেকে তিন মিনিট এইভাবে আমি জাল দিয়ে নেব।
তিন মিনিট জাল দিয়ে নিয়েছি আর শুক্তোটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার এমনি শুক্তো নামিয়ে নিলে কিন্তু ভালো লাগবে না, এর মধ্যে আমি একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। অবশ্য তোমরা মিষ্টি দিও।
চামচ চিনি দিলাম। চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর দুই মিনিট জাল দিয়ে নেবো, তাহলে চিনিটা কিন্তু ঝোলের সাথে একদম মিশে যাবে। একটু মিষ্টি ছাড়া কিন্তু এই শুক্তোটা একদম খেতে ভালো লাগবে না। এইভাবে রান্না করলে সকালবেলা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে।
তিন মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার আমি শুক্তোটা নামিয়ে নেব।
গরমের দিনে এই ধরনের খাবার খেলে শরীরও ভালো থাকবে। Heavy taste.